হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
লাগছে
আশা করি বেশ ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
ও
আমি নিয়ে এসেছি নতুন এক রেসিপি, যা বাচ্চা থেকে বড় সবাই খুব খেতে পছন্দ করে এবং এই রেসিপি বাচ্চাদের স্কুলের টিফিনেও বানিয়ে দেওয়া যেতে পারে।
স্ক্রিনশট একটা তুলে নেব।
তো চলুন আপনাদের সঙ্গে সেই রেসিপিটাই ঝটপট শেয়ার করে নিই। রেসিপি বানানোর জন্য এখানে একটি কাঁচের পাত্র নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি 250 গ্রাম লিকুইড দুধ, দিচ্ছি একখানা কাঁচা ডিম, কাঁচা ডিমটা ফাটিয়ে দিয়েছি। এরপরে 2 টেবিল চামচ ড্রাই ইস্ট, 4 টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ লবণ দিয়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়েছি 2 চামচ টক দই। তো আপনারা চাইলে টক দইটা নাও দিতে পারেন। এরপর আমি দিয়ে দেব ময়দা। তার জন্য এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। এভাবে দুধের সঙ্গে মেশাতে হবে এবং ওপর থেকে শুকনো ময়দা ধীরে ধীরে ঢালতে হবে। তো চামচের সাহায্যে আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি হাত দিয়ে আবারও খুব সুন্দরভাবে মুথিয়ে নেব। তো যত ভালো করে মাখানো হবে ততই এই রেসিপিটা স্পঞ্জি হবে। তো এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। আপনারা চাইলে এখানে বাটারটা অ্যাড করতে পারেন। এরপর আবারও ঘি দিয়ে সমস্ত ব্যাটারটাকেই আমি এভাবে মাখিয়ে নিয়েছি। তো এরপর এটাকে আমি রেস্টে রেখে দেব 30 মিনিট পর্যন্ত। তো 30 মিনিট পর আবার ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। তো এরপর এখান থেকে আমি একই সাইজের বলের আকারে তৈরি করে নেব। তো তার আগে আমি আবারও খুব সুন্দরভাবে হাত দিয়ে মুথিয়ে নেব।
তো এখানে আমি গ্যাস স্টোভের উপরে নিয়ে নিয়েছি এবং দু হাতের সাহায্যে এভাবে খুব সুন্দরভাবে প্রায় 5 মিনিট মতো মাখিয়ে নিচ্ছি। এরপর আমি একটি বেলনির সাহায্যে আলতোভাবে বেলে নেব। তো বেলে নেওয়ার পর একটি গ্লাসের সাহায্যে চাপ দিয়ে সমান মাপের ডোগুলোকে কেটে নেব। ছোট ছোট বল আকারে তৈরি করব। এখানে গ্লাস নিয়েছি, যার কারণে আমি মাপটা একই সাইজের পাবো, তার জন্য গ্লাসে চাপ দিয়ে তো সমস্ত বল কটাকে বের করে নিয়েছি। এরপর ওই বলগুলোকে হাতের সাহায্যে গোল করে এবং আঙুল দিয়ে মাঝ বরাবর ছিদ্র করে নেব। তো এইভাবে হাতের সাহায্যে চাপ দিয়ে আঙুল দিয়ে মাঝ বরাবর ছিদ্র করে নিচ্ছি। তো সবগুলোকে আমি একই রকম করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এভাবেই পাশে থাকবেন। এরপর আমি এগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি এবং তেলের উপরে দিয়ে দিচ্ছি। তো এক পাশ ভাজা হয়ে এলে অপর পাশ উল্টে দেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে এবং খুব সুন্দর ফুলে উঠেছে। দুখানা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি আবার বাকিগুলোকে এভাবেই ভেজে নেব।
দেখ, আমি একটা ক্রিম তৈরি করছি।
ঠিক আছে।
এরপর আমি এটাকে মাঝ বরাবর ছুরির সাহায্যে কেটে নেব।
কি গরম রে মানে।
ঠান্ডা হলে নিতে হতো।
দেখতেই পাচ্ছেন
ছেড়ে দে।
কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে।
হুম।
তো এর মাঝ বরাবর আমি বাড়িতে তৈরি করে রাখা ক্ষীর দিয়ে দিচ্ছি।
ছেড়ে দাও।
আপনারা চাইলে বাচ্চাদের পছন্দ মতো ক্ষীর কিংবা ক্রিম দিতে পারেন।
বাহ।
তো সম্পূর্ণ রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হেভি লাগছে দেখতে।
আবারও দেখা হচ্ছে নতুন স্বাদের নতুন কোনো রেসিপি নিয়ে।
ও।
ততক্ষণ আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন।
স্ক্রিনশট একটা তুলে দাও।